হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা পেঁপে রান্না। পেঁপে রান্নার জন্য এখানে প্রথমে হাঁড়িতে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব। এরপর এই কষানো মশলাগুলোর মধ্যে কেটে রাখা পেঁপে, আলু আর ডাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে গরম পানি দিয়ে পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। পেঁপে সেদ্ধ হয়ে আসলে এখানে ভেজে রাখা মাছ আর টমেটো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এরপর রান্না হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ আর রসুনের বাগার দিয়ে নামিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের পেঁপে রান্না। এই রান্নাটা খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর।